হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। চারিদিকে সুন্দর সবুজ পরিবেশকে দেখতে দেখতে, উপভোগ করতে করতে এগিয়েছিলাম আমরা তিনজনে স্কুটিতে করে বিয়ে বাড়ির দিকে। এই প্রথমবার আমরা চার ঘন্টা রাস্তা জার্নি করে পৌঁছে গেলাম এক বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে পৌঁছানো মাত্রই আমাদের জন্য চলে আসলো ঠান্ডা ঠান্ডা শরবত। শরবত খেয়েই সকালে দেখাচ্ছে, দেখো সকলে আমরা মেহেন্দি পরেছি, বাট আমার তো মেহেন্দি পরাই হয়নি। তারপরে ভাবলাম এত সুন্দর গেটটা সাজানো হচ্ছে, যেদিনকে অনুষ্ঠান সেদিনই গেট সাজানো হচ্ছে। আমরা গিয়ে পৌঁছালাম, তাও আমাদের দুপুর একটা হয়ে গেছিলো, এবং পৌঁছে আমরা দেখলাম গেট তখন সাজানো হয়নি, প্যান্ডেল কমপ্লিট হয়নি। তো ভাবলাম রাত্রিবেলা তো দেখাবো, দিনের বেলাটাও একটু ঘুরে দেখা যাক যে কীরকম সাজাচ্ছে। এই যে লাইটিংগুলো রাত্রিবেলা হলেই পরিবেশটা অন্যরকম হয়ে যাবে, তাই একটু দিনের বেলা পুরোটা একটু ক্যাপচার করে নিলাম, একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এখনও অনেক অনেক কাজ বাকি, এরা এত দেরিতে কাজ করছিল, আমি ভাবলাম কী করে কমপ্লিট হবে, তারপর দেখলাম না সত্যি সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। তো চলো, খুব খিদে পেয়ে গেছে, তো আমরা এবার একটু খাওয়া দাওয়া করব, কারণ আমরা অতটা জার্নি করে গেছি, সকালবেলা সেরকম কিছু খেয়ে বেরোইনি, তাই আমরা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম। তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমাদের জন্য যে রুমটা দেওয়া হয়েছিল সেখানে আমরা একটু রেস্ট নেব, তারপর আবার সন্ধ্যাবেলাতে সুন্দর করে সাজতে হবে। তো আমরা একটু রেস্ট নিয়ে নিই, চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি আমরা। আমরা চারজন একটা রুমে ছিলাম। তারপরে বিকালবেলা সবাই বলছে চলো একটু বাগান থেকে ঘুরে আসা যাক। তো আমরা চললাম একটু মাঠের দিকে, মাঠ থেকে হালকা করে ঘুরে এবার আমরা রেডি হতে বসবো। তো আমরা মোটামুটি চারজন একটা রুমের মধ্যে রেডি হয়ে ফেললাম, সবাই শাড়ি পরেছি, সবাই নিজের সাজগোজ নিয়ে ব্যস্ত। এরপরে আমরা চললাম বাইরে, এবং পুরো টাইমটাই সকাল থেকে নিয়ে রাত অবধি পুরোটাই মিউজিক বাজছিল, গান হচ্ছিলো। সেই কারণে আমি অরিজিনাল ভয়েস তো দিতে পারিনি, সেই জন্য পরেই আমাকে ভয়েসটা দিতে হয়েছে। তো আমরা ভাবছিলাম একটু নাচানাচি করি, এত গরম লাগছিলো আর নাচানাচির কথা ভাবিনি। তারপরে বিয়েবাড়িতে গেছি, বিয়েবাড়িতে যাওয়া মানে সাজগোজ করে আগে ফটো তোলা। তো আমাদের সাজতেই বেজে গেল নটা। তারপরে আমরা ফটো তুললাম, ফটো ফটো তুলে এবার misti বলছে ও মাম্মা ফুচকা খাবো, ওখানে স্টল বসেছিল। তো আমরা ফুচকা টুচকা খাওয়া দাওয়া একটু করে নিই, তোমরা ততক্ষণ আমাদের সঙ্গে থাকো। তো ফুচকা খাওয়ার এবং পকোড়া খাওয়ার ভিডিও আছে, সেটা আমি ছোটো করে দিয়েছিলাম, সেই জন্য এখানে দিলাম না। তারপরে চলে এলাম ফটো তুলতে। ফটো ফটো তুলে এবার তো আমাদের খেতে বসতে হবে, কারণ খাবার তো শেষ হয়ে যাবে। পকোড়া আমরা এত দেরি করেছি যে পকোড়া শেষই হয়ে গেছে, তবুও খেয়েছি তিন প্লেট। এবং আমাদের একটা ব্যাপার হয় কি, যে প্রথমে স্টার্টারেই এত কিছু খেয়ে নিই যে মেন সময় গিয়ে আর খেতে পারি না, এই প্রবলেমটা ভীষণ হয়। তো চলো আমরা খেতে বসে গেছি। এবং আমাদের মেনুটা কি হয়েছিল বলো তো, প্রথমে ফ্রাইড রাইস ছিল, চানা ছিল, তারপরে আবার ছিল ভাত, ভেজ ডাল, তারপর পটল চিংড়ি, মাংস, এগুলো আবার পরে ছিল। প্রথমে রাইস খেয়ে তারপরে আবার ভাত। তো গ্রামের দিকে এই জিনিসটা ভীষণই হয়। তো হালকা করে একটু খেয়ে নিলাম, কারণ পেটটা অলরেডি ভরে গিয়েছিলো, তাই জন্য হালকা করেই খেলাম।
খাওয়া দাওয়া করতে করতেও আমি ছাড়লাম না ভিডিও করতে, রিলস করতে আর ফটো তুলতে। খেতে খেতেও তুলেছি, সমস্ত কিছু যাই করেছি বিয়েবাড়িতে সবসময় আমার হাতে ফোন ছিল। তো আমরা এবার ভালো করে একটু পেট ভরে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে আবার তোমাদের সামনে আমি আসছি এক্ষুনি, জাস্ট দু মিনিটে। উনি খাওয়া দাওয়ার পর পেটটা ভরে গেল, মনে হলো এবার একটু ঠান্ডা খাই। তো আমরা খেয়ে নিলাম একটা আইসক্রিম এবং এবার মনে হচ্ছিলো কতক্ষণে শাড়ি টাড়ি চেঞ্জ করে একটু রেস্ট নেবো, তাই রুমে চলে গেলাম এবং রেস্ট নিয়ে নিলাম। এরপরে আমি পরের দিন সকালবেলার ঘটনা নিয়ে আবার আসছি।
বিয়ে বাড়িটা কীরকম কাটলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, এখন গান চলছে না, তাই জন্য অরিজিনাল ভয়েসটা তোমরা পাচ্ছ। ঘুম থেকে উঠে ব্রাশ করে একদম স্নান করে চলে এসেছি। চোখ মুখের অবস্থা ভীষণই খারাপ, কি ঠান্ডা লাগছিল সকালবেলায়। তো চলো আমরা আজকে যদি কোথাও যাই সেটাও শেয়ার করব। আর আজকেই বাড়ি চলে যাব বিকালবেলা। দেখো কালকে অত সাজানো গোছানো ছিল, আজকে সব খুলে দিয়েছে। এই দেখো, এই যে প্যান্ডেল, আজকে অনুষ্ঠান পুরো শেষ, সব খুলে দিয়েছে। চলো এবার নিচে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করবো। আমরা এই রুমটাতে ছিলাম ছাদের ওপরে।
misti খাইয়ে দেবে না একা খাবে?
একটু বাইরেটা বেরিয়েছি, এই দেখো এই দেখো
মা কোথায় কে? ও, আমি বলি ঘাসটা কাটতে গেছে বলছি যাই।
খুব রোদ্দুর। যদি মাঠের দিকটা যাই তোমাদেরকেও দেখাবো। চলো এখন আমরা একটু টিফিন খাবো, মুড়ি টুড়ি খাবো।
টিফিন খেয়ে একেবারে দুপুরের খাবার নিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। ভেবেছিলাম একটু ঘুরতে যাব, কিন্তু সে আর যাওয়া হলো না। এত রোদ্দুরে আর বেরোতে ইচ্ছে করছিল না, তাই আর বাইরে ঘোরা হলো না। তো পেট ভরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ফেললাম। এবারে হলো গিফট খোলার পালা। তো গিফট এবার দেখা হচ্ছে কি কি গিফট পেলো না পেলো। আবার খুব স্পেশাল স্পেশাল গিফট পেয়েছে, দুটো বাচ্চাদের প্যান্ট, আবার নাইটি। আমরা ভীষণই হাসাহাসি করছিলাম যে কী কী গিফট পেলো। অনেক কিছু গিফট পেয়েছে, তাই জন্য অনেকক্ষণ ধরে আমরা গিফট খোলা নিয়ে ব্যস্ত ছিলাম। গিফট টিফট খোলা হয়ে গেলে এবার আমরা বাড়ির দিকে যাব। তো আমাদের নতুন বউ কী কী গিফট পেলো সেটা তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। সেই ফাঁকে আমি তোমাদের একটু কথা বলে নিই তোমাদের সাথে কিছু কথা। সেটা হলো ওখানে আমরা মাঠে গিয়েছিলাম এবং মাঠে গিয়ে অনেক অনেক মজা করেছি। যে কিছু কিছু জিনিস যেগুলো আমি ছোট ছোট করে রিলস বানিয়ে দশ সেকেন্ডস পনেরো সেকেন্ডস কি আরও কম রিলস বানিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। তো আর সেই সেইগুলো সেই সমস্ত রিলসগুলো কিন্তু আমি এই বড় ভিডিওতে দিইনি, সেজন্য অনেকটা অংশ আমাকে বাদ দিতে হয়েছে। তোমরা অবশ্যই আমার আইডিতে গিয়ে সেই রিলসগুলো একটু দেখে নিও। আমি ফুচকা খাচ্ছিলাম, তারপর পকোড়া, কোল্ড ড্রিঙ্কস কী কী খেয়েছি, তারপর ছবি তুলেছি, কত রকমের খাবার খেয়েছি, সাজগোজ করেছি, সেই সমস্ত রিলস ছোটো ছোটো করে দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা দেখে নিও। তো আমাদের মোটামুটি বিয়ে বাড়ি কেটে গেল, সুন্দরভাবে কাটালাম। এবার বাড়ি যাওয়ার পালা।
তো বন্ধুরা অবশ্যই জানিও পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার জন্য একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়, টাটা, ধন্যবাদ।